আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াস সালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বা'দ। ওয়াকাদ ইয়াকুনুল মুবতাদাউ নাকিরাতান ইযা তাখাসসাসাত বিওয়াজহিম মা মিসলু ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন আরজুলুন ফিদ দারি আম ইমরাআতুন ওয়া মা আহাদুম ওয়া মা আহাদুন খায়রুম মিনকা ওয়া শাররুন আহাররা যানাবিন ওয়া ফিদ দারি রাজুলুন ওয়া সালামুন আলাইকা। দেখেন মুবতাদার দুইটা আসল আছে, একটা হচ্ছে আগে হওয়া, যেটা আমরা গত ক্লাসে পড়েছি, আসলুল মুবতাদাই আত-তাকদীম, ঠিক আছে। মুবতাদার আরেকটা আসল হলো মারাফা হওয়া। তো একটা আসলের বর্ণনা মুসান্নিফে সরাহাতান দিয়েছে সরাসরি, আসলুল মুবতাদাই আত-তাকদীম, ঠিক আছে। কিন্তু আসলুল মুবতাদাই আল মারিফাতু বলছে, বলে নাই। কিন্তু মুবতাদার আরেকটা আসল মারাফা হওয়া, সেটা সরাসরি না বললেও যেমন আন বলেছে। এখন যে বর্ণনা দিচ্ছে, বর্ণনা থেকে বোঝা আসলো যে কি মুবতাদার আসল মারাফা হওয়া, সেটা কেমনে দেখেন। ওয়াকাদ ইয়াকুনুল মুবতাদাউ, কদ হলো তাকলিলের জন্য, কদ কিসের জন্য?
তাকলিল
ওয়াকাদ ইয়াকুনু কখনো কখনো হয়, আল মুবতাদাউ কে নাকিরাতান, মুবতাদা কখনো কখনো কে হয়?
মুবতাদা নাকিরা হয়।
আচ্ছা, মুবতাদা কখনো কখনো নাকিরা হয়, তার মানে বেশিরভাগ মারাফা হয়, এটা বোঝা আসছে না বিপরীত পার্শ্ব। তো বেশিরভাগ যেটা হয় এটা আসলেই, বেশিরভাগ যেটা হয় সেটাই তো আসল হয় নাকি? কখনো কখনো ব্যবহার হয় এটা আসল হবে, যেটা বেশিরভাগ হয় সেটাই আসল। তাহলে মুবতাদার আসল যে মারাফা, সরাসরি না বললেও কদ ইয়াকুনুল মুবতাদা ও নাকিরাতান থেকে বোঝা যাচ্ছে কিনা? আচ্ছা, তাহলে মুবতাদা আসল কি না মারাফা? মুবতাদা আসল কি হওয়া?
মারফা
মারাফা হওয়া। এখন দেখেন প্রশ্ন হলো মুবতাদার আসল মারাফা হওয়া কেন? এটা ওখান থেকে বোঝাচ্ছে যে কদ ইয়াকুনুল মুবতাদা ও নাকিরাতান থেকে প্রমাণ হলো যে মুবতাদার আসল মারাফা হওয়া। এখন মুবতাদার আসল মারাফা হওয়া কেন? মুবতাদার আসল মারাফা হওয়ার কারণ হচ্ছে যে মুবতাদা হলো মাহকুম আলাই। মুবতাদা কি?
মাহকুম আলাইহি
জাইদুন কাইমুন, জায়েদ দণ্ডীয়মান, জায়েদ মুবতাদা, এটা মাহকুম আলাই না? কাইমুন মাহকুম বিহি না? মাহকুম আলাই মানে যার উপর হুকুম দেওয়া হয়, আর মাহকুম বিহি মানে হুকুমটা। আচ্ছা, যার উপর হুকুম দেওয়া হবে মাহকুম আলাই, সেটাকে উল্লেখ না করে আপনি হুকুমটা কেমনে দেবেন? যার উপর হুকুম দেওয়া হবে সেটা না বলে হুকুম কেমনে দেবেন? আগে তো যার উপর হুকুম দেবেন সাই জাত যেটা, এটা উল্লেখ করতে হবে, এরপর না হুকুমটা বলবেন। সাদা না কালো, সুন্দর না ভালো না খারাপ, এটা তো বলবেন যে যে ভালো আর খারাপ সাই জাত যেটা আছে সেটা উল্লেখ করার পরে প্রথমে তো বলতে হবে জাইদুন, এরপরে না কয়মুন না কয়দুন বলবো, ঠিক আছে। তাহলে মাহকুম আলাই যার উপর হুকুম দেওয়া হবে সেটা উল্লেখ করা বিহীন হুকুমটা কার উপর দেব? সুতরাং মাহকুম আলাই যেহেতু মুবতাদা, আর মাহকুম আলাইয়ের আসল হলো যে আগে হওয়া। মাহকুম আলাইয়ের আসল কি?
আগা হওয়া।
আগে হওয়া এবং মারাফা হওয়া। কেমনে দেখেন, আগে হওয়াতে তো আমরা আগে পড়ছি মারাফা হওয়া, মাহকুম আলাই মানে যার উপর হুকুম দেওয়া হয়। তো আপনি অজানা কারোর উপর হুকুম দেবেন নাকি জানা কারোর উপর হুকুম দেবেন?
জানা।
জানা কারো। মাহকুম আলাই এর আসল হলো যে মারাফা হওয়া, মুবতাদা হলো যে মাহকুম আলাই, আর মাহকুম আলাই এর আসল মারাফা হওয়া। অজানা কারো উপর একজন ব্যক্তি মারা গেছে এটা বলবেন? জানা বিষয় জায়েদ মারা গেছে, হলেদ মারা গেছে, নির্দিষ্ট করে জানা হলে এর উপর হুকুম দেবেন। আপনি যে একটা জিনিস হুকুম দেবেন সেটা জানা বিষয়ের উপর দেবেন। বেশিরভাগ হুকুম দেওয়া হয় যে কিসের উপর?
জানা বিষয়।
অজানা বিষয়ের উপর বেশিরভাগ হুকুম দেওয়া হয় না। কখনো কখনো রাস্তা থেকে আমি আসলাম, বললাম যে একটা মানুষ মারা গেছে, এটা কখনো বেশিরভাগ হুকুম হয় যে জায়েদ মারা গেছে, জায়েদ আসলো, অমুক আসলো, জায়েদের ব্যাপারে ইত্যাদির ব্যাপারে, ঠিক আছে? মারাফার বিষয়ে বেশিরভাগ কি দেওয়া হয় হুকুম, সে কারণে মুবতাদার আসল হচ্ছে যে মারাফা হওয়া। আচ্ছা, এখন আরেকটা মুবতাদার আসল মারাফা হওয়া। এখন আরেকটা প্রশ্ন না, ফাইলও তো মাহকুম আলাই, ফাইলও কি এরকম হলে তো ফাইলও মারাফা হতে হবে, ফাইলও তো মাহকুম আলাই, ফাইলও কি হতে হবে? ফাইল মাহকুম আলাই না? যেমন কমা জাইদুন, জায়েদ দাঁড়িয়েছে, কমা হুকুমটা দেওয়া হয়েছে কার উপর? জায়েদের উপর। কমা রজুলুন, কমা হুকুমটা দেওয়া হয়েছে কার উপর? তো নাকারা যেমনি ভাবে মুবতাদা হতে পারে না, ফাইলও তো মুবতাদা, ফাইলও তো নাকারা না হওয়ার কথা, কারণ মুবতাদা যেমনি ভাবে মাহকুম আলাই, ফাইলও মাহকুম আলাই। তো মুবতাদা মাহকুম আলাই হওয়ার কারণে যদি নাকারা হতে না পারে, ফাইল মাহকুম আলাই মাহকুম আলাই হওয়ার কারণে এটা নাকারা হতে পারবে? এটা তো নাকারা না হওয়ার কথা। মুবতাদা হতে হলে হয়তো ফাইল মারাফা হতে হবে, না হয় তাখসিস হতে হবে, একটু পরে বলবে, হয়তো মারাফা হতে হবে, না হয় কি হতে হবে, তাখসিস হলে কেন হতে পারবে এটা সামনে আসবে, ঠিক আছে? এখন ফাইলও তো মাহকুম আলাই, ফাইলও তো নাকারা হতে পারবে না, এরকম হওয়া দরকার ছিল। বুঝছেন প্রশ্নটা? মুবতাদা মাহকুম আলাই হওয়ার কারণে যেমনি ভাবে মারাফা হতে হয়, নাকারা হতে পারে না, কারণ মাহকুম আলাই মানে যার উপর হুকুম দেওয়া হয়, যার উপর হুকুম দেওয়া হয় এটা নির্দিষ্ট হতে হয়, ঠিক আছে? তো ফাইলও তো মাহকুম আলাই, ফাইলও তো নাকারা না হওয়ার কথা, কিন্তু আমরা জানি ফাইল কি হতে পারে নাকারা হতে, যেমন কমা রজুলুন, বুঝছেন এটা? আচ্ছা, আমরা বলবো যে কি দেখেন, ফাইল মারাফা হয় অথবা ফাইল মুহাসসা হয়, ফাইল একেবারে মহৎ নাকারা হয় না, ফাইল মহৎ নাকারা মুবতাদা কে কে হতে পারবে? মারাফা অথবা তাখসিস, যেটা হবে মুহাসসা। মারাফা মুবতাদা হতে পারবে অথবা নাকারা মুহাসসা একটু সামনে আসবে। ওয়াকাদ ইয়াকুনুল মুবতাদাউ নাকিরাতান ইযা তাখাসসাসাত বিওয়াজহিম মা, কোন পদ্ধতির মাধ্যমে যদি মুবতাদাকে তাখসিস করা হয়, নাকারাকে তাখসিস করা হয়, এটা মুবতাদা হতে পারবে। তাহলে মুবতাদা হতে পারবে যে হয়তো মারাফা, না হয় মুহাসসা। ঠিক অনুরূপভাবে ফাইল যেটা মাহকুম আলাই, ফাইল এটাও হয়তো মারাফা হয়, না হয় নাকারায় মুহাসসা হয়। মহৎ নাকারা ফাইল হয়, তো মহৎ নাকারা যেমনি ভাবে মুবতাদা হতে পারে না, তেমনি ভাবে ফাইল হতে পারে না। তো ফাইল যেটা যেটা আমরা মহৎ নাকারা মনে করি ফাইল, এটা মূলত নাকারা মুহাসসা, নাকারা মুহাসসা। ফাইল মারাফা হয় কেমনে? কমা জাইদুন ফাইল কি মারাফা। আচ্ছা, ফাইল নাকারা মুহাসসা কেমনে? কমা রজুলুন, রজুলুন এটা নাকারা মুহাসসা, নাকারা কেমনে নাকরা মুহাসসাসা? কোনো সিফত আসে নাই, কোনো কিছু আসে নাই, এরপর নাকরা মুহাসসাসা কেমনে? ফাইলটা নাকরা মুহাসসাসা এভাবে আমি যখন বলবো কমা রজুলুন, কমা রজুলুনটা নাকরা মুহাসসাসা, সেটাকে খাস করা হয়েছে, তাখসিস করা হয়েছে কেমনে? কমা রজুলুন, রজুলুনের অর্থ হলো রজুলুন যেটা আছে ওয়াহুয়া সিহাতু কৌনিহি মাহকুমান আলাইহি, ফাইল নাকরা মুহাসসাসা কেমনে? রজুলুনটা ওয়াহুয়া নাকরা মুহাসসাসা হওয়াটা হচ্ছে সিহাতু কৌনিহি, তার হওয়াটা শুদ্ধ হওয়া, মাহকুমান আলাইহি কি কমা রজুলুনের মধ্যে রজুলুনটা মাহকুম আলাই হওয়াটা শুদ্ধ, কিসের সাথে? বিমা উসনিদা ইলাইহি, বিমা উসনিদা তার দিকে যাকে সম্পর্ক করা হয়েছে, তার দিকে যাকে কি করা হয়েছে। আচ্ছা, তাহলে ফাইল যেটা আছে এটা নাকরা মুহাসসাসা হয়েছে কেমনে? তার দিকে যাকে সম্পর্ক করা হয়েছে সেটার মাধ্যমে তাকে কি করা, তা সেটার সেটার উপর হুকুম দেওয়াটা, এর আগে যেটা আছে তার দিকে যাকে সম্পর্ক করা হয়েছে, তার দিকে যাকে সেটার মাধ্যমে এটা মাহকুম আলাইহি হওয়াটা শুদ্ধ। কেমনে দেখেন একটু খেয়াল করেন, ইজা কুলতা কমার কমা, আপনি রজুলুন বলার আগে কমা বলবেন না, যখন আপনি কমা বলবেন উলিমা মিনহু আন্না মা ইউযকারু বাদাহু আমরুন ইয়াসিহু আন ইউহকামা আলাইহি বিল কিয়াম, যখন আপনি কমা বললেন এখন তার এখান থেকে একটা জিনিস বোঝা আসলো যে কি নিশ্চয় এর পরে যেটা উল্লেখ করা হবে, এর পরে যে ইসিমটা উল্লেখ করা হবে সেটা কিয়ামের কিয়ামের মাধ্যমে মাহকুম আলাইহি হওয়া শুদ্ধ। কমা যখন বললাম, কমা বলার সাথে সাথে বোঝা আসলো যে কমার পরে যে ইসিমটাকে উল্লেখ করা হবে সেটা এমন একটা বিষয় যে বিষয়টা কিয়ামের দ্বারা মাহকুম আলাইহি হওয়াটা শুদ্ধ। আচ্ছা, এমন একটা বিষয় যে বিষয়টা কিয়ামের দ্বারা মাহকুম আলাইহি হওয়াটা শুদ্ধ, এটা একটা তাখসিস না? এমন একটা বিষয় যে বিষয়টা কিয়াম দ্বারা কিয়াম দ্বারা গুণান্বিত হওয়া, কিয়াম দ্বারা মাহকুম বিহি মাহকুম আলাইহি হওয়া কি শুদ্ধ। তা আপনি যখন কমা এর পরে রজুলুন বললেন, ফাহুয়া ফি কুওয়াতি রজুলিন মওসুফিন বিসিহাতিল হুকমি আলাইহি বিল কিয়াম, তো কমা রজুলিন যেটা বললেন, তো রজুলুন যখন বললেন, রজুলুন এর অর্থ হচ্ছে এরকম রজুলুন মওসুফুন বিসিহাতিল হুকমি আলাইহি বিল কিয়াম, এমন পুরুষ যে পুরুষের উপর কিয়াম দ্বারা হুকুম দেওয়া শুদ্ধ। কমার পরে যখন রজুলুন বললেন, এটা কি মহৎ রজুলুন আছে নাকি একটা গুণে গুণান্বিত? আর আগে আগে আপনি কমা বললেন যে, তো কমা বলার পরে যখন রজুলুন বললেন, এখানে রজুলুন দ্বারা মুরাদ হলো এমন একটা আমর, এমন একটা বিষয় যে বিষয়কে কিয়ামের গুণে গুণান্বিত করা শুদ্ধ, যেটা কিয়াম যার উপর কিয়ামের হুকুমটা আরোপ করা যার উপর শুদ্ধ। সুতরাং এটা মহৎ না করা নাই, এটা কিয়ামের সাথে সম্পৃক্ত হয়ে গেছে, ঠিক আছে? তাহলে ফাইল মহৎ না করা হয় না, ফাইল হয়তো মারাফা হয় অথবা নাকারা নাকারা মুহাসসাসা হয়। কেমনে? আমি যদি বলি দরাবা যাইদুন না দরাবা রজুলুন, রজুলুনটা নাকারা মহৎ ন, রজুলুন দরাবা রজুলুনের মধ্যে রজুলুনটা হলো এমন একটা বিষয় যাকে দরবের গুণে গুণান্বিত করা শুদ্ধ, যাকে দরব দ্বারা হুকুম দেওয়া শুদ্ধ, যাকে দরব দ্বারা কি দেওয়া শুদ্ধ আছে, হুকুম দেওয়া শুদ্ধ আছে। ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন এখানে এবারতের মধ্যে ওয়াকদ ইয়াকুনুল মুবতাদাউ নাকিরাতান, ওয়াকদ ইয়াকুনুল মুবতাদাউ কখনো কখনো মুবতাদা নাকারা হয়, ইজা তাখাসসাসাত, যখন মুবতাদাটা খাস হয়, তাখসিস হয়, বিওয়াজিহিম মা, বিওয়াজিহিম বিওয়াজিহিম মা যে কোনো পদ্ধতিতে, মাটা হলো মায়ে নাকারা, বিওয়াজিহিম নাকারাকে যখন যে কোনো পদ্ধতিতে তাখসিস করা হয়, নাকারাটা মুবতাদা হওয়া কি হয়, শুদ্ধ হয়। এখানে যেটা মা আছে, মা নিয়ে নাহবিদদের মাঝে ইখতিলাফ আছে, মাটা কি মা। কারো কারো মতে মাটা হলো জায়েদা, এটা হরফ, মাটা জায়েদা সেটা হরফ, কারণ ইসিম জায়েদা হওয়া থেকে হরফ জায়েদা হওয়াটা আউলা। ইসিম জায়েদা যেহেতু জায়েদা বলেছে, এখন ইসিম বললে ইসিম জায়েদা হওয়া থেকে হরফ জায়েদা হওয়া যেহেতু আউলা, সে কারণে জায়েদা হরফ কারো কারো মতে মাটা। আবার কারো কারো মতে মাটা হলো সিফত, এটা ইসিম, সিফত হলে ইসিম হবে না, হরফ কি ইসিম হতে পারে? মা একটা সিফতই নাই, ওই মাটা হলো সিফত। বিওয়াজিহিম মা মানে যে কোনো পদ্ধতিতে, এটারে উমুমের জন্য ব্যবহার হয়েছে। মায়ে সিফতিয়া, একটা মায়ে মৌসুফ আছে, এটা শাইউন অর্থে একটা মায়ে সিফতিয়া আছে। যদি না করার পরে মা হয়, এটা দ্বারা যদি উমুম মুরাদ হয়, না করাকে তাকিদ দেওয়ার জন্য যে মা আসে, যেটার মাধ্যমে উমুম মুরাদ হবে, যেটার মাধ্যমে সুয়ু মুরাদ হবে, অন্তর্ভুক্ত করা মুরাদ হবে, এই মা নিয়ে দুই মাযহাব। কয় মাযহাব? কারো কারো মতে এটা আগে যেটা না করা আছে সেখান থেকে সিফত, আবার কারো কারো মতে ওই মাটা জায়েদা, তাকিদ দেওয়ার জন্য আছে। ঠিক আছে? তাহলে এখানেও একই রকম, মাটা জায়েদা বলবেন অথবা ওয়াজিহিম থেকে সিফত বলবেন, যে কোনো একটা বলা যাবে। আচ্ছা, সিফত বলাটা উত্তম হবে। তো বিওয়াজিহিম মা মানে যে কোনো ধরনের না করাকে এটা আম করতেছে, যে পদ্ধতি মানে যে কোনো পদ্ধতিতে যদি তাখসিস হয় সেটা কি হতে পারবে? মারাফা হতে, মুবতাদা হতে পারবে। সেটা কি হতে পারবে? মুবতাদা হতে পারবে। আচ্ছা, এখন দেখেন মুবতাদার আসল হলো যে মারাফা হওয়া। এখন না করার যখন না করাকে যখন তাখসিস করা হবে, না করা যখন মুহাসসা হবে, তখন কি এটা মারাফা হয়ে যাবে? তখনও তো না করা, তখনও কি, তখনও না করা, তো এরপরে কেমনে এটা মুবতাদা হতে পারবে? না করা তো মুবতাদা হতে পারে না। এটা সিফত আসার পরে অথবা অন্য কোনো পদ্ধতিতে তাখসিস হওয়ার পরেও তো সেটা কি, এটা না, তো না করা হলে এটা মুবতাদা হওয়া শুদ্ধ কেমনে হচ্ছে? মাহকুম আলাই তো মারাফা হতে হয়, ঠিক আছে? তা আমরা বলবো যে তাখসিস যখন করা হয়, তাখসিস যখন তাখসিসের সঙ্গে একটু পরে দেবে, তাখসিস মানে শরীক কমে যাওয়া। মারাফার মধ্যে একেবারে শরীক নেই, না করার মধ্যে অনেক শরীক আছে, আর না করা থেকে কিছু শরীক কমিয়ে ফেলা এটা হলো তাখসিস। না করা থেকে কোনো শরীক কিছু শরীক কমিয়ে ফেলা এটা কি?
তাখসিস। এখন তাখসিস করার দ্বারা যদিও বা একেবারে মারাফা হয়নি, কিন্তু মারাফার দিকে অগ্রসর হয়েছে না? মারাফার দিকে কি হয়েছে? যেমন রজুলুন বললে এখানে জ্ঞানী পুরুষও আছে, জাহেল পুরুষও। আমি যদি বলি রজুলুন মুমিনুন, না রজুলুন আলিমুন, জ্ঞানী পুরুষ, তাহলে জাহেল পুরুষ বাদ গেছে না? তো বাদ দেওয়া মানে কোন দিকে অগ্রসর হচ্ছে? যে মারাফার দিকে। মারাফার মধ্যে একটা শরীকও নাই, নাকারার মধ্যে অনেক শরীক। আর নাকারা এবং মারাফার মাঝখানে হলো তাখসিস। তাখসিসের মাধ্যমে শরীক কমে যায়, তো কমতে কমতে একেবারে মারাফা হয়ে যায় আর কি। ঠিক আছে? তাহলে তাখসিস এটা যদিও বা মারাফা হয়নি নাকারা, তবে মারাফার নিকটে কিনা? মারাফার নিকটে না, নাকারা থেকে মারাফার নিকটে না তাখসিস এটা। এখন কায়দা হলো আর তাখসিসু করিবুল মারিফাতি, তাখসিস হলো মারাফার নিকট। ওয়াল করিবু মিনাশ শাইই ফি হুকুমিহি, কোন একটা শাইয়ের করিব যেটা হয় সেটা ওই শাইয়ের হুকুমে হয়। বুঝছেন? এখন কোন একটা শাইয়ের করিব যেটা হয় সেটা ওই শাইয়ের, তার মানে মারাফার করিব যেটা সেটা মারাফার হুকুমে, মারাফার যেটা করিব সেটা মারাফার, মারাফা যেমনি ভাবে মুক্তাদা হতে পারে, এটা মারাফার করিব হওয়ার কারণে এটাও মুক্তাদা হতে পারবে। আচ্ছা, এক কথায় মারাফা মুক্তাদা হবে, নাকারা মুক্তাদা হতে হলে তাখসিস হতে হবে। কি হতে হবে? এখন আমাদেরকে তাখসিসের পন্থাগুলো বলবে। প্রথমে আমাদেরকে জানতে হবে তাখসিস কাকে বলে, কারণ এগুলোর মধ্যে তাখসিস হয়েছে প্রমাণ করার জন্য আগে তাখসিস কাকে বলে জানতে হবে না। তাখসিস বলা হয় আর তাখসিসু, তাখসিস হলো তাকলিলুল ইহতিমালাতি, ইহতিমালাত কমিয়ে ফেলা। ইহতিমালাত, তাখসিস কাকে বলে?
কমিয়ে ফেলা,
যে ইহতিমালাত সম্ভাবনা কমিয়ে ফেলা।
কমিয়ে ফেলা, কমিয়ে
যেমন আমি যদি বলি রজুলুন যা রজুলুন, যা একজন পুরুষ আসলো, আচ্ছা একজন পুরুষ, এখানে ইহতিমাল বেশি, এটা আলেমও হতে পারে জাহেলও হতে।
ফেলা
যদি বলি যা আনি রজুলুন, আমার কাছে একজন জ্ঞান, রজুলুন আলিমুন, আমার কাছে একজন জ্ঞানী পুরুষ আসলো, তাহলে আর জাহেল হতে পারে? ইহতিমাল কমে গেছে না? শুধুমাত্র রজুল বললে এটা জ্ঞানীও হতে পারে জাহেলও হতে পারে, ইহতিমাল বেশি কিনা? আর তাখসিস মানে হলো ইহতিমাল কমানো, ইহতিমালকে অনেক ইহতিমাল থেকে কিছু ইহতিমালকে কমিয়ে ফেলা, তাখসিসের সংজ্ঞা।
কমানো।
আও অথবা দফউল ইহতিমালাত, অথবা ইহতিমালকে একেবারে শেষ করে দেওয়া। তাখসিসের এখানে দুটা বলা হচ্ছে, একটা হলো তাখসিস মানে হলো তাকলিলুল ইহতিমালাত আও দফউল ইহতিমালাত, ইহতিমালকে একেবারে দফা করে দেওয়া, শেষ করে দেওয়া, খতমুল ইহতিমালাত অথবা তাকলিলুল ইহতিমালাত, এটাকে কি বলা হয়?
তাখসিস।
এখন সামনে তাখসিসের যেগুলো উদাহরণ দেবে সেগুলোর মধ্যে এই দুইটার কোন একটা পাওয়া গেছে কিনা দেখবেন, কি ইহতিমালাত কমছে কিনা অথবা ইহতিমালাত একেবারে দফা হয়েছে কিনা। দফা যদি হয়ে যায় অথবা যদি ইহতিমালাত কমে যায় তাহলে বুঝবেন যে কি হয়েছে, তাখসিস হয়েছে। আচ্ছা দেখেন, ইজা তাখাসসাসাত, যখন নাকরাটা তাখসিস হবে, বিওয়াজিহিম মা, বিওয়াজিহিম যে কোনো পদ্ধতিতে, এখানে সিফতের মাধ্যমে হতে হবে এরকম না, মায়ে সিফতিয়া নাকারা, যে কোনো পদ্ধতিতে তাখসিস যখন হবে ওই নাকারা কি হতে পারবে?
মা
মুবতাদা হতে। মিসলু যেমন ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন, দেখেন ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন, লাম লামে তাকিদ, লামটা কি? আবদুন মৌসুফ, মুমিনুন শিবা ফেল, জমিরে হুয়া ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হয়ে সিফত, মৌসুফ আর সিফত মিলে মুবতাদা, খায়রুম মিন মুশরিকিন খবর, ঠিক আছে? খায়রুন ইসমে তাবদিল শিবা ফেল, জমিরে হুয়া ফাইল, মিন হরফে জর, মুশরিকিন মজরুর, জার মজরুর মিলে মুতাআল্লিক, খায়রুন শিবা ফেলের সাথে শিবা ফেল ফাইল মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে খবর, মুবতাদা মিলে জুমলা ইসমিয়া। তা আমাদের প্রশ্ন হলো আবদুন নাকরা কিনা?
জি
আবদুন নাকরা কিনা? কারণ মারাফা সাত প্রকারের মধ্যে কি আবদুন আছে? আবদুন কি জমির, ইসমে ইশারা, ইসমে মৌসুল, মুআররাব বিল্লাম, মুআররাব বিন নিদা, মুজাব বা একই একটাও কি হয়েছে?
না না না
তার মানে এটা নাকরা। আবদুনটা কি? এখন নাকরা তো মুবতাদা হতে পারে না, মুবতাদা হতে পারবে যে যদি তাখসিস হয়। এখন তাখসিস কেমনে হয়েছে? সিফতের মাধ্যমে। আর তাখসিস বিস সিফত, তাখসিস কিসের মাধ্যমে হয়েছে এখানে?
মাধ্যমে
কেমনে তাখসিস? তাখসিস মানে তো হলো তাকলিলুল ইহতিমালাত আও খতমুল ইহতিমালাত। এখানে কোনটা পাওয়া গেছে? আচ্ছা আমি যদি বলি আবুদুন, শুধুমাত্র আবুদুন বললাম, মুমিনুন বলি নাই। আবুদুন যদি বলি, এখানে মুমিনও আছে কাফেরও আছে, আছে কি নাই?
আছে
বান্দা, মুমিন বান্দাও বলি নাই, কাফের বান্দাও, কাফেররাও আল্লাহর বান্দা, মুমিনরাও আল্লাহর।
বলে
তো শুধুমাত্র আবুদুন বললে এখানে কাফেরও আছে মুমিনও আছে, আছে দুটো আছে কি নাই?
আছে
যদি বলি আবুদুম মুমিনুন, কাফের বাদ গেছে কিনা? তো বাদ গেছে মানে ইহতিমাল কমে গেছে কিনা? আগে তো ইহতিমাল মুমিনের ইহতিমালও ছিল, কাফেরের ইহতিমালও ছিল। আবুদুন বললে এটা কাফের হতে পারে মুমিনও হতে। যখন বললাম আবুদুম মুমিনুন, কাফের বাদ হয়ে গেছে, তাহলে ইহতিমাল কমে গেছে কিনা? ওই কমে যাওয়ার নাম হলো তাখসিস। তো তাখসিস যেহেতু হয়েছে, তাখসিস এটা হলো মারাফার নিকটবর্তী, করিবুশ শাইই ফি হুকুমিশ শাইই, কোন একটা শাইয়ের করিব হওয়া মানে এটা ওই ওই শাইয়ের হুকুমে হয়ে যাওয়া। সুতরাং মারাফা যেমনি ভাবে মুবতাদা হতে পারে, এটাও কি হতে পারবে? এখন বুঝছেন আপনারা এটা তাখসিস কেমনে হয়েছে? এটা তাখসিস কেমনে? আর তাখসিস বিস সিফত, সিফতের মাধ্যমে কি তাখসিস আছে?
মুশরিকিন আছে যে মুশরিকিন এটা ইসমে ফাইল না,
হ্যাঁ, মুশরিকিন, হ্যাঁ না, এখানে শিবা, এখানে এটা ইসমিয়ত গলেব হয়ে গেছে।
তো এখানে শিবা ফাইল তো
তো মুশরিক মানে হলো এখন একটা সম্প্রদায়কে বোঝায়, এটা পারিভাষিক অর্থ হয়ে গেছে, আবিধানিক অর্থ নাকি অর্থ হয়ে গেছে, পারিভাষিক অর্থ হয়ে গেছে, সে কারণে। এখন দেখেন
তো মুশরিক দলকে বোঝানোর জন্য জামা দিতে হবে না, একটু জামা আছে
না, এটা জামা থাকলেও তো মুশরিক যেটা আছে এটা ইসমে জিন্স হওয়ার কারণে, জিন্স হওয়ার কারণে একাধিকের উপরে প্রয়োগ হবে, ঠিক আছে? যেমনি বাবা আবুদুন ওয়াহাদ ব্যবহার করেছে, এরপরে জামার উপরে প্রয়োগ হবে, মুমিনুন এটা ব্যবহার হবে, জামাও নেওয়া যায়। আচ্ছা এখন দেখেন এটা তাখসিস হয়েছে কিসের মাধ্যমে? বিসিফাতিল মাযকুরা, উল্লেখিত সিফাতের মাধ্যমে।
সিফাত
সিফাতের উল্লেখ আছে না, নাকি উজ্জ্ব আছে? যে উল্লেখ আছে, এটা হলো বিসিফাতিল মাযকুরা, উল্লেখিত সিফাতের মাধ্যমে তাখসিস। আবার অনেক সময় সিফত বিসিফাতিল মুকাদ্দারা, উজ্জ্ব সিফাতের মাধ্যমে কি হয়? তাখসিস হয়। এটা কেমনে দেখেন, আস-সামানু মানওয়ানে বিদিরহামিন, হিদায়াতুন নাহর মধ্যে পড়ছেন। ওই খবর জুমলা হয়, জুমলা হলে একটা জমির প্রয়োজন, আয়াত প্রয়োজন, যেটা মুবতাদার দিকে ফিরবে, আয়াতেটাকে করে না পাওয়া গেলে হজফ করা যায়। এটা উদাহরণ কি? আস-সামানু মানওয়ানে বিদিরহামিন, আস-সামানু মুবতাদা, মানওয়ানে আবার মুবতাদা, বিদিরহামিন খবর, বিদিরহামিন। এখন মানুয়ানে এটার মধ্যে মানুয়ানে বিদিরহামিন যে জুমলা হয়ে খবর হয়েছে, এখানে জমির কই যেটা মুবতাদার দিকে ফিরবে, প্রশ্ন না এরকম। আবার আরেকটা প্রশ্ন, মানুয়ানে তো নাকারা, মানুয়ানে কি নাকারাকে মুবতাদা হতে পারে?
না করে
মুবতাদা হওয়ার জন্য নাকারাকে তাখসিস হতে হবে না? এখানে মানুয়ানে নাকারাটা মুবতাদা কেমনে হয়েছে? হচ্ছে এখানে সিফত উজ্জা আছে, সিফত কি আছে? এটা মূলত এরকম মানুয়ানে মিনহু বিদিরহামিন। তো মিনহু এটা কার সাথে মুতাল্লিক? সাবিতানের সাথে। সাবিতানে শিবা ফেল, জমিরে হুয়া ফাইল, আর মিনহু মুতাল্লিক মিলে শিবা জুমলা হয়ে মানুয়ানে মৌসুফের সিফত, মানুয়ানে মৌসুফের
মানে এটা মুবতাদা না।
এটা মুবতাদা, তো তো মৌসুফ সিফত মিলে মুবতাদা। এমনি না আকারাকে মুবতাদা হতে পারবে? তো এটা সিফত লাগবে না, তাখসিস হতে হবে না। তো তাখসিস কেমনে হয়েছে? বিসিফাতিল মুকাদ্দারা, উজ্জ সিফতের মাধ্যমে। মানে মানুয়ানে এটা মূলত মানুয়ানে সাবিতানে মিনহু, মানুয়ানে সাবিতানে মানে যেটা মিনহু উজ্জ আছে এটা এটা এটার মুতাআল্লিককে সাবিতানে। তাহলে মানুয়ানে মৌসুফ, সাবিতানে মিনহু সিফত, মৌসুফ আর সিফত মিলে মুবতাদা, সাবিতানে বিদিরহামিন খবর। আরেকটা সাবিতানে বিদিরহামিন কি? মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে আবারও খবর আস-সামানু মুবতাদার, আস-সামানু মুবতাদার খবর মিলে জুমলায়ে ইসমিয়া। তাহলে এটা মানুয়ানে যে নাকারা মুবতাদা হয়েছে কিসের মাধ্যমে? সিফতে মুকাদ্দারার মাধ্যমে। মানে মিনহু যেটা উজ্জা আছে, মিনহু এটার মুতাআল্লিক যেটা আছে সেটা হলো সিফত। এটা কি প্রকাশ্য আছে না উজ্জা আছে? উজ্জা আছে। অথবা তাখসিস হবে যে সিফত বিল মানা, অর্থগত সিফতের মাধ্যমে, অর্থগত একটা গুণের মাধ্যমে। যেমন আমি যদি বলি রোজাইলুন কয়মুন, রজুলুন কয়মুন না, রোজাইলুন, রোজাইলুনের মধ্যে একটা সিফতের অর্থ নাই। আচ্ছা কেমনে? রোজাইলুন মানে রজুলুন সগীরুন, তসগীর করছে যে রোজাইলুন মানে কি?
রজুলুন সগীর।
তাহলে সগীরুনের অর্থ রোজাইলুনের ভিতরে আছে কি নাই? তো যেটা আছে এটা সিফত না, এটা সিফত, এটা তাখসিস হয়েছে কিসের মাধ্যমে? অর্থগত সিফতের মাধ্যমে, অর্থগত। সুতরাং রোজাইলুন কয়মুন এটাও বলা যাবে কিনা? যাবে। কিসের কারণে? সিফতের মাধ্যমে তাখসিস হওয়ার কারণে। বুঝছেন এটুকু? আচ্ছা এটুকু।